হ্যালো বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবার ফার্স্ট বন্ধুরা, আজকে খুব সুন্দর আবহাওয়া, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আবারও তোমাদের মাঝে নতুন vlog video নিয়ে চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। চলো।
তো বন্ধুরা, কয়েকদিন প্রচণ্ড রোদ এবং খুব গরম কাটানোর পর আজকের এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া সত্যি খুব ভালো লাগছে। তোমরা দেখো, চারিদিকে শুধু ঘন ঘন মেঘলা আকাশ ও হালকা হালকা হাওয়া যেন সত্যি প্রাণটাকে জুড়িয়ে দিচ্ছে। আমি তো সত্যি খুব মিস করছিলাম। তো বন্ধুরা, তোমরা যারা মিস করছিলে অবশ্যই comment এ বলো। যা গরম পড়েছিল বন্ধুরা, সত্যি এই দিনটার অপেক্ষায় ছিলাম। তো বন্ধুরা, তোমরা কি জানো, কয়েকদিন ধরে প্রচন্ড গরম থাকার পরে কাল রাত্রে হঠাৎ করে কেন বৃষ্টি এসেছে? যদি না জানো তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, এতদিন ধরে গরম খুব ভালো পড়েছে, যার জন্য পরীক্ষায় গরম খুব ভালো রেজাল্ট করেছে। সেটা দেখে বৃষ্টির খুব কষ্ট হয়েছে, তাই জন্য বৃষ্টি সিদ্ধান্ত নিয়েছে বৃষ্টিও খুব পড়বে। তাই কাল রাত থেকে বৃষ্টি পড়া শুরু করেছে। তো আজকেও প্রচন্ড আকাশ খারাপ, দেখে মনে হচ্ছে খুব মেঘলা আকাশ, তার মানে বৃষ্টি আজকেও খুব ভালো মতো পড়বে। আমি চাই বৃষ্টি যেন গরমের মতো খুব ভালো রেজাল্ট করে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই comment এ বলবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। নেক্সট video দেখার জন্য আমার সকল ভিউয়ার্সকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার video এখানে শেষ করছি।